আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ partial differential equations এর একটি সমস্যা আলোচনা করব। তো সমস্যাটা হলো, একটি প্রদত্ত রেখাগামী ইন্টিগ্রাল তল বের করার পদ্ধতি ব্যাখ্যা করো। তো কোশ্চেনে যে কোনো একটা রেখা দেওয়া থাকবে, এই রেখাগামী ইন্টিগ্রাল তল বের করার পদ্ধতি আমরা ব্যাখ্যা করব, যা ন্যাশনাল ইউনিভার্সিটিতে 2016 সালে এসেছিল। তো মনে করি P P plus Q Q সমান হচ্ছে আর। একে আমরা 1 নং সমীকরণ বিবেচনা করি। যে সমীকরণটি তৈরি করেছে এটি হচ্ছে একটি ল্যাগ্রাঞ্জের সমীকরণের প্রমাণ আকার। তো আংশিক অন্তরক সমীকরণের দুইটি অনির্ভরশীল সমাধান, আমরা ল্যাগ্রাঞ্জের সমীকরণের দুটি অনির্ভরশীল সমাধান পাই হচ্ছে u of x y z সমান সি ওয়ান, ইহাকে 2 নং সমীকরণ বিবেচনা করি। তারপর হচ্ছে b of x y z সমান হচ্ছে সি টু, ইহাকে আমরা 3 নং সমীকরণ বিবেচনা করি। তো এই সমীকরণ দ্বয় মূলত হচ্ছে ল্যাগ্রাঞ্জের সমীকরণ এর অনির্ভরশীল সমাধান, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখতে পারি, তাহলে এখন আমরা একটি রেখা ধরে নিই, অর্থাৎ ধরি প্রদত্ত রেখা f of x y z সমান 0, g of x y z সমান হচ্ছে 0। এখানে যে রেখাটি আমরা ধরে নিয়েছি এটিকে আমরা 4 নং সমীকরণ বিবেচনা করব। তাহলে 2 3 এবং হচ্ছে 4 নং হতে, ঠিক আছে, যে চলকগুলো আছে এক্স ওয়াই জেড অপসারণ করে আমরা পাই f of c one comma c two সমান হচ্ছে 0। ইহাকে 5 নং সমীকরণ বিবেচনা করি, যেখানে সি ওয়ান সি টু হচ্ছে ধ্রুবক, ঠিক আছে, আকারের সমীকরণ পাই। তো একইভাবে আবার আমরা হচ্ছে 2 3 এবং যে 5 নং সমীকরণটি পেয়েছি 5 নং হতে ধ্রুবক সি ওয়ান সি টু অপসারণ করে আমরা পাই হচ্ছে ফাই এক্স ওয়াই সমান হচ্ছে 0, যা হচ্ছে 6 নং সমীকরণ বিবেচনা করি আকারের সমীকরণ পাই, যেখানে এক্স হচ্ছে চলক, ঠিক আছে। তো এক্ষেত্রে তাহলে এখন আমরা বলতে পারি সমীকরণ 6কে 1 নং এর ইন্টিগ্রাল তল বলা হয়, যেখানে 1 নং সমীকরণটি হচ্ছে পিপি প্লাস কিউ কিউ সমান হচ্ছে আর, ঠিক আছে, যা প্রদত্ত রেখা 4 দিয়ে যায়। তাহলে আমরা যে একটা রেখা ধরেছিলাম প্রদত্ত রেখা, ওই 4 নং সমীকরণ দিয়ে যায়, ঠিক আছে। আশা করি ক্লাসটা আপনারা বুঝতে পেরেছেন।